Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভিডিওটা দিতে আমার একটুখানি দেরি হয়ে গেল। তো সবাইকে গুড মর্নিং। আজকে হলো পয়লাবৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষ আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তো সবাই পাশে থেকো, ভালো থেকো, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো নতুন বছরের উপলক্ষে আমি পুরো রান্নাবান্না সব করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ চিকেন আছে, তারপরে মাটন আছে, মাছ আছে, কচু শাক সব করছি। তো এখানে দেখো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এই গরমের মধ্যে রান্না করতে করতে। আর এদিকে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে, কচু শাক, তারপর আছে চিকেন, এটা তো চিকেনও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তারপর আছে মাছ, আর এই হলো মাটন। তো আমার রান্না বান্না কমপ্লিট। তো এখন বর আসবে, বর আসলে তারপর খাওয়া দাওয়া। তো দেখো একদম রেডি করে তারপর বসে পড়েছি। আর এদিকে আমার বর এসে চান টান করে রেডি হয়ে পুরো বসে পড়েছে খেতে। তো আমি আমার বরকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ পুরো সাজিয়ে গুছিয়ে দিয়েছে। বলছে বাবা আজকে এত সাজিয়ে গুছিয়ে। তো আমার থালাটা দেখতে পাচ্ছ, আমার থালার মধ্যে কিচ্ছু নেই, তো আমি নেবো এখন। তো এখন খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে আমি মুখ টুক ধুয়ে ঘরে চলে আসলাম। আর এটাও কুর্তি, তো এখন কুর্তি পরবো, তো রেডি হবো ফাইনালি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা এখন কোথায় যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বর এখনও রেডি হয়নি আর আমি রেডি হয়ে গেছি। তো বরও রেডি হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। তো রাস্তাতে প্রচণ্ড হাওয়া, ভালো লাগছিল দেখতে। আর এই দেখো আমরা দুজন। তারপর আমরা চলে এসেছি কোথায়, তো আমরা চলে এসেছি ভূতের মেলায়। তো এখানে দেখো ভূত পূজা হচ্ছে। আমি এটা প্রথমেও দেখেছি এর আগে, তো এটা আমার দ্বিতীয়বার। দেখতে পাচ্ছ পুরো ভূত, নামটা শুনলে কেমন লাগে, গায়ের মধ্যে কাটা দিয়ে ওঠে। ভূতের জিভটা দেখো কেমন লাগছে, ভূত তো ভূতের মতোই লাগছে, উফ দেখেই ভয় লাগে। তাই এখানে আবার পুজো হচ্ছে, ভূতের পুজো, পুরো পুজো এক জায়গায় পুজো হচ্ছে আর এক জায়গায় মেলা হচ্ছে। তো এখানে দেখো আমার বর প্রসাদ নিয়ে নিল নমস্কার করে। তারপর আমরা মেলায় চলে আসলাম। তো এক জায়গায় পুজো হচ্ছে আর এক জায়গায় মেলা হচ্ছে, এটাই হচ্ছে। আর পুজো এখানে হচ্ছিল আর ওইখানে মেলা হয়নি, ছোটো মোটো মেলা হয়েছে। আর এখানে আমরা চলে এসেছি মেলাতে, ঘুরছি এখন। তো এখানেও ভূতের পুজো হচ্ছে, কিন্তু এখনও পুজো শুরু হয়নি এখানটায়, আর ওইখানে পুজো পুরো শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। তারপর আমরা ঘুরে টুরে খেয়ে নিচ্ছি লেবুর জল। তো বড় খাচ্ছে আর আমিও খাচ্ছি। আর আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আগে পাইপ দিয়ে মানে খেতাম জল, মানে জল ওই পেপসি। তো আমার বরের তো আবার বাদাম না কিনলে হবেই না মেলাতে আসলে। তারপর আমরা লস্যি খেয়ে নিচ্ছি। তো এখানে লস্যি খাচ্ছি আর ছোটোবেলার কথা বলছি আমার বরকে। তো তারপর চলে আসলাম আমরা আমাদের বাড়ির পাশেই প্রোগ্রাম হচ্ছিলো। তো এখানে দেখতেই পাচ্ছ ভূত সেজেছে, তো ভূত আর শিব ঠাকুর নাচ করছে, দারুণ লাগছিল দেখতে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে হলো নাচ হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে। তো অনেক কিছু সাজুগুজু করেছে, এখানে কালী ঠাকুর হয়েছে, তারপর কৃষ্ণ রাধা কৃষ্ণ সবাই নাচ করবে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর দেখো ভূতের নাচটা খুব সুন্দর লাগছিল, আর আমি আর আমার বর এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে কালী মা চলে আসলো, তো দেখতেই পাচ্ছ কালী মা নৃত্য করছে, নৃত্য। তো যারা যেটা যেটা সেজেছে সবাইকে মানিয়েছে। আর কালী ঠাকুরটা দেখো আমার কাছে তো খুব সুন্দর লাগছে, কালী ঠাকুরের চুলটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো এগুলো কিন্তু একটাও মেয়ে না, সবগুলো ছেলে মেয়ে ঠাকুর সেজেছে যারা, সবগুলো ছেলে, কেউ একটাও মেয়ে নেই। তো দেখতেই পাচ্ছ। তারপর কালী ঠাকুরের নাচ হয়ে গেছে। তারপরে চলে আসলো আমাদের রাধা কৃষ্ণ আর সখী। তো রাধা কৃষ্ণের নাচটা দেখো খুব সুন্দর হয়েছে। আর এটাকে পুরো এই মেয়ে ছেলেটা আমি মেয়ে মেয়ে বলতে যাচ্ছি, এটা পুরো মেয়ে লাগছিল, পুরো মেয়ে। সামনের থেকে তো আরো কি বলবো প্রচণ্ড মেয়ের মতনই লাগছিল, কি সুন্দর লাগছিল দেখতে সামনের থেকে। কিন্তু ফোনের মধ্যে এত বোঝা যাচ্ছে না, কিন্তু সামনের থেকে খুব সুন্দর লাগছিল। আর দেখো আমরা দুপুরের পরে বেরিয়েছি, এখন রাত মানে 8টা বেজে গেছে। তো এটা শেষ হবে তারপরে যাবো। ভালোই লাগছিলো দেখতে, নাচগুলো দেখতে খুব ভালো লাগছিলো। তো দেখতেই পাচ্ছ তোমরা। তারপর আর একটা জিনিস দেখো, তো এই ছেলেটা নাকি কাশ খাচ্ছে, আমার তো মনে হচ্ছে না এটা সত্যি। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে কিন্তু। তারপরে দেখো সুই ফুটিয়েছে জিভের মধ্যে ওই লোকটা, তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো পাখি, তো এখন পাখির সাথে রাধা কৃষ্ণ আর সখীরা নাচ করবে। তো দেখতে পাচ্ছ পাখিটা কত বড়, খুব সুন্দর লাগছে নাচটা। আর পাখির নাচটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তো এটা কিন্তু ছেলে মেয়ে, একটু মনে হচ্ছে কারোর কিন্তু মনে হচ্ছে না যে এটা ছেলে। এর নাচটাও খুব সুন্দর লেগেছে। তো এখানে যেগুলো গান হচ্ছিল সেগুলো আমি দিতে পারিনি, তার কারণ হলো কপিরাইট আসবে জন্য আমি গানগুলো কেটে দিতে হয়েছে আমার। তো দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণকে খুব সুন্দর বানিয়েছে। আর যারা যারা নাচ করছে সবাইকেই সুন্দর লাগছে, একজনকেও বোঝা যাচ্ছে না যে এটা মেয়ে না ছেলে, সবগুলোরই মেয়ের মতোই লাগছে। তারপরে দেখো কালী ঠাকুরের আর শিব ঠাকুরের একসাথে নৃত্য হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছ। তো কালী ঠাকুরকেও খুব মানিয়েছে, শিব ঠাকুরকেও মানিয়েছে, সবাইকে মানিয়েছে যারা যারা যেটা যেটা সেজেছে। তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো পুরো অন্ধকার অন্ধকার লাগছে, লাইটটার জন্য ভিডিওটা ভালো হচ্ছিল না, তবুও আমি করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এখানে দেখো পুরো লোকজন পুরো ভর্তি, অনেক লোকজন ছিল। তো তারপর কালী ঠাকুরের রাগ হয়ে গেছে, এখন রাগ ভাঙাচ্ছে সখীরা। তো দেখতেই পাচ্ছ। তারপর ধূপকাঠি নিয়ে নাচ করছে। তারপর দেখো কার্টুন চলে আসলো, আর কার্টুনে এমন ই দেখাচ্ছে, বাচ্চারা কি হাসে। তারপর দেখো আমার কাছে চলে আসলো কার্টুন, কার্টুন চলে এসে আমার সাথে হাত মেলাচ্ছে। আমি তো বুঝতেই পারিনি, আমার সামনে এসে হাত দিয়ে রেখে দিয়েছে। তারপর আমি হাত দিয়েছি, তারপর হাত মিলিয়েছে। আর এখানে দেখো বাচ্চারা হাত মেলাতে যাচ্ছে, কারোর সাথে হাত মেলাচ্ছে না। তারপর চলে আসলো আর একটা নাচ, আর নৌকা নিয়ে যে কি সুন্দর নাচ করছিল ওরা, কি বলবো। তো দেখতেই পাচ্ছ নৌকাটাকে সুন্দর করে সাজিয়েছে।
পুরো মনে হচ্ছে জলের মধ্যে দিয়ে যাচ্ছে, একটুকু মনে হচ্ছে না যেটা অ্যাক্টিং করছে, মনে হচ্ছে জলের মধ্যে দিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে দেখো সখী আর কৃষ্ণ নাচ করছে, জল ভরিতে যাই সখী জল ভরিতে যাই। আর আমি গানটা পরিষ্কার বলতে পারলাম না, তোমরা বুঝে নিও। খুব সুন্দর লাগছিল গানটার সাথেই। আর এখানে ডায়লগ হচ্ছে, আমরা ততক্ষণে বাড়ি চলে এসেছি, ডায়লগ দেখিনি। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এখন ভিডিওটা শেষ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো, আর নতুন বছরটা অনেক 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 ভালো কাটিয়ে। টাটা।